তারা দিনের বেলা এসেছিল আমার ঘরে, বলেছিল একটি পাশে রইব পড়ে। বলেছিল দেবতা সেবায় আমরা হব তোমার সহায়, যা কিছু পাই প্রসাদ লব পূজার পরে। এমনি করে দরিদ্র ক্ষীণ মলিন বেশে সংকোচেতে একটি কোণে রইল এসে। রাতে দেখি প্রবল হয়ে পাশে আমার দেবালয়ে মলিন হাতে পূজার বলি হরণ করে। তারা দিনের বেলা এসেছিল আমার ঘরে।